হঠাৎ দেখি মাঠের মধ্যে চলুন তো সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে ওমা দেখো যেই বলেছি আমি মা বকি দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামী চিড়িয়াখানার নাম জানো আদর করে দেখিয়েছিলেন পশু রাজের কেশর কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে এটি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যেই দিদিমণি বলেন শোনো এসব কথা আবার না যেন বলি না তাই সেসব সামনে থাকে খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি পিয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে शरत मिख देखते पेलम त्रुनाथ के नमस्कार